ভাই দোকানে একটা কাস্টমারও আসে না, কি করবো ভাই বলেন?
আরে মিয়া, আপনার দোকানে কাস্টমার নিয়ে আসার জন্যই তো আমি এখানে আসছি। শুধু দেখেন আমি কি করি। এই তো হয়ে গেছে।
এই দোকানে সব জিনিসের দাম ডাবল। এই মিয়া, এমনিতে আমার দোকানে কাস্টমার আসে না, আপনি আবার এটা লাগাইছেন কেন? এখন তো আমার দোকানে কেউ আসবে না।
লোক আসবে না মানে? আরে মিয়া শুধু দেখেন, লোক দৌড়ে দৌড়ে আসবে।
এই দোকানের সব জিনিসের দাম ডাবল। এই মিয়া, আপনি দোকানে এইসব কি লিখে রাখছেন? সব জিনিসের দাম ডাবল মানি?
ভাই এটা আসলে আমি তো,
এই মিয়া থামেন, দাঁড়ান আমি কথা বলতেছি। ভাই আসলে আপনি কিনতে পারবেন না, আপনি চলে যান, কারণ এই দোকানে সব জিনিসের দাম ডাবল রাখা হয়।
এই মিয়া, আপনি কি বলতেছেন? আমি নিতে পারবো না মানি? আমি কে জানেন? আমি জমিদার নেসার উদ্দিনের বংশধর।
এই ভাই, এই জমিদার নেসার উদ্দিন আবার কে? এ কি বিরাট বড় জমিদার নাকি?
আরে না ভাই, এটা তো আমার দাদার নাম। আমার দাদা তো আমার কাছে জমিদার।
ভাত পাই না চা। এই ভাই আপনি নিতে পারবেন না, আপনি জান তো।
আমি নিতে পারি বা না পারি এটা তো পরের বিষয়। আপনারা যে পোস্টারে লিখে রাখছেন এই দোকানের সব মালামালের দাম ডাবল, আপনাদের দোকানে কোনো কাস্টমার আসে? কাস্টমার এসে কোনো জিনিস কিনে?
কিনে না মানে? এই ভাই বলে দেন তো।
আরে ভাই আমার দোকানে তো আমি কাস্টমার ধরাইতে পারি না, সবাই সিরিয়ালে দাঁড়িয়ে থাকে। আমার এই পুরো ফ্রিজ আইসক্রিমে ফুল ছিল, এখন দেখেন আইসক্রিম আর নাই।
কি বলেন ভাই, এরকম পাগল আবার কারা আছে? আপনারা দোকানের সব মালামালের দাম ডাবল রাখেন, তারপরও সিরিয়াল লেগে থাকে।
আছে আছে ভাই, অনেকেই আছে, ওরা তো পাগল না, পাগল তো আপনি। আপনি নিতে পারবেন না, আপনি চলে যান।
এই মিয়া, আপনারা তখন থেকে আমাকে অপমান করতেছেন, আমাকে দেখলে কি ফকিন্নি মনে হয়?
ও আচ্ছা, আপনি ফকিনি না, আপনি বড় লোক। আচ্ছা আপনারে কোন দিক থেকে বড় লোক মনে হয় আপনি আমারে বুঝান।
আপনি আবারও আমাকে অপমান করতেছেন। আমি এই দুই হাতে যত টাকা উড়াই আপনি অত টাকা চোখেও দেখেন নাই। দাঁড়ান, এই দেখেন আইফোন 16 Pro Max চালাই, আপনি কি চালান দেখান।
ও আচ্ছা ভাই, আমি তো আপনাকে হালকাভাবে নিয়েছিলাম, কিন্তু 16 Pro Max চালাইলে কি হবে ভাই? আপনি এই দোকান থেকে কিছু নিতে পারবেন না, আপনি চলে যান।
এ ভাই থামেন, আপনি এরকম করতেছেন কেন? এরকম করলে তো কাস্টমারটা চলে যাবে।
এই মেয়ে, এই আপনি চুপ থাকেন। আমি তো এইগুলা এমনিতেই বলি, কাস্টমার যাবে না ভাই, এইটাই তো আমার টেকনিক। আপনি শুধু দেখেন কি করি।
আরে ভাই, আমি তো একটা জিনিস বুঝলাম না, আপনি সেই প্রথম থেকে আমাকে অপমান করতেছেন, আপনি আসলে কে?
আমারে আপনি চিনবেন না ভাই, আমি আসলে এই দোকানের ম্যানেজার।
কি বলেন ভাই, চায়ের দোকানে আবার ম্যানেজার?
আসলে ভাই ম্যানেজার একটা রাখা লাগে, আসলে অনেক ব্যস্ত কিনা হয়তো সব হিসাব আবার আমি রাখতে পারি না, এই জন্য একটা ম্যানেজার রাখছি।
ও আচ্ছা, এই ব্যাপার। শালার কি দোকান রে, চায়ের দোকান আবার ম্যানেজার রাখছে।
হ্যাঁ ভাই, এখন আপনি চলে যান, আপনার রাস্তা মাপেন। আমাদের সাথে এত কথা বললেন না, আপনার সাথে এত কথা বলার আমাদের সময় নেই, বুঝছেন? আমাদের অনেক কাস্টমার আসবে তো তাদেরকে সময় দিতে হবে।
কেন ভাই, আমাকে দেখে কি কাস্টমার মনে হচ্ছে না?
না মনে হচ্ছে না, কারণ আপনি তো কিছু নিতেই পারবেন না।
আমি কিছু নিতে পারবো না? না আচ্ছা দাঁড়ান, আমি দেখাইতেছি।
এই যে ভাই, এগুলো দেন।
চারটা বয়ম, এত চকলেট আপনি কি করবেন ভাই?
এই মিয়া থামেন ভাই, মাত্র চারটা বয়েম, এই নিয়ে আপনি অহংকার করতেছেন।
এই মিয়া, মাত্র চারটা বয়ম মানে? এগুলো আপনার কাছে মাত্র মনে হইতেছে? ভাই, আপনার দোকানে দামি কি আছে ওই জিনিসটা আমাকে দেন।
দামি আর কি থাকবে ভাই, চায়ের দোকানে তো এগুলাই থাকে।
দূর মিয়া, আপনার তো ভাই পুঁটি মাছের কলিজা, আপনি তো নিতেই পারেন না, সামান্য চার বয়েম নিছেন।
আচ্ছা দাঁড়ান, আমি দেখাইতেছি। আপনি আমার আবার রাগাই দিছেন না? এই ভাই, এগুলোও দেন।
ও, দেখতে দেখতে তো অনেক কয়টা জিনিসই নিয়েছে, এইগুলার যদি ডাবল ডাবল দাম রাখি অনেক হয়ে যাবে।
ভাই আপনি এগুলো সব নেবেন?
হ নিব, এগুলোর দাম হিসাব করেন।
দাঁড়ান ভাই, এক মিনিট দাঁড়ান।
এই মিয়া, ক্যালকুলেটর এইদিকে দেন, আমি হিসাব করি। বিস্কুট, চকলেট, লজেন্স, চিপস আরো আছে। ভাই আপনার বিল হয়েছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা মানে? সামান্য এই কয়টা জিনিসের দাম ৫,০০০ টাকা?
আরে হ ভাই, জিনিসের দাম ডাবল রাখলে তো এরকমই হয়। আমি আগেই বলছিলাম আপনি নিতে পারবেন না, আপনার পুঁটি মাছের কলিজা। যান তো মিয়া, এখান থেকে যান।
এই নিতে পারবো না মানে? দাঁড়ান, আমি এখনই টাকা দিচ্ছি। এই যে ভাই, এখানে ৫,০০০ টাকা আছে।
৫,০০০ টাকা
হয়েছে ভাই, হয়েছে, আপনি এখন যান এখান থেকে।
হ আমি গেলাম, আর আমিও দেখাই দিছি যে আমি নিতে পারি।
হালার ভলা গেছে না? এই ভাই, টাকা এদিকে দেন। ওরে আল্লাহ, এখানে ৫,০০০ টাকা। আপনার জিনিসের দাম কত?
ভাই ৮০০ টাকা।
এই যে আপনারা ২,০০০ টাকা দিলাম, আপনি ২,০০০ টাকা রাখেন।
বুঝলাম না ভাই, আপনি আর ৩,০০০ টাকা নিচ্ছেন কেন?
৮০০ টাকা বেচা কিনা করে দিলাম, আরো ১২০০ টাকা বেশি দিলাম, তাতেও আপনার হচ্ছে না। সমস্যা থাকলে ১২০০ টাকাও আপনি ফেরত দেন, আপনার জিনিসের দাম আপনি রেখে দেন।
না ভাই থাক, এরকম আসবেন এসে বেচা কিনা করে দেবেন।
ঠিক আছে, এখন আমি যাই, আবার বাটপারি করতে আসবো।